সামনেই কিছুদিন পর বিভিন্ন পুজোর সময় আসছে এবং তাই পুজোকে কেন্দ্র করে বাজারে বাড়ার সম্ভাবনা রয়েছে ব্যাপক পরিমাণে বিভিন্ন সবজির এবং সমস্ত সবজির মধ্যে অন্যতম একটি সবজি ফসল হচ্ছে আলু। তো প্রত্যেক শ্রেণীর মানুষের কাছে আলুর চাহিদা রয়েছে ব্যাপক হারে এবং অন্যতম একটি যে কমন, সে কমন সবজির মধ্যে পড়ে এই আলু সবজি, মানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এটি ব্যবহারযোগ্য। তো আজকে এখন বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে আলুর যে বর্তমান বাজার মূল্য কত করে চলছে তা আজকে জেনে নেওয়া যাক। তো কুইন্টাল প্রতি আজকে আসুন আমরা জানবো যে প্রত্যেক জেলায় কী হার দাম রয়েছে। এই দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে যথেষ্টভাবে বিভিন্ন আলু আধিকারিকদের মতো, অর্থাৎ যারা আলু ব্যবসার সাথে যুক্ত আছেন, বড় বড় আলু আড়তদার, তার সাথে কিছু ব্যবসায়িক, তো তাদের মতে এই দাম যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে পুজোকে কেন্দ্র করে। তো আজকে বর্ধমান জেলার আলুর যে বাজার মূল্য রয়েছে তা রয়েছে মোটামুটি 1600 থেকে 1700 টাকার মধ্যে কুইন্টাল পিছু এবং হুগলি জেলার মধ্যে তুলনামূলকভাবে একটু কম রয়েছে আলুর বাজার মূল্য, মোটামুটি 1500 টাকা থেকে কোথাও 1600 টাকার মধ্যে এর বাজার মূল্য রয়েছে। তো নদিয়া জেলার মধ্যে আজকে নদিয়াতে স্টোরে আলুর বাজার মূল্য হচ্ছে মোটামুটি 1660 টাকা থেকে 1750 টাকার মধ্যে এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে যা আলুর বাজার মূল্য রয়েছে তা হচ্ছে প্রায় 1600 থেকে 1680-র মধ্যে এবং দক্ষিণ দিনাজপুরে যা বাজার মূল্য চলছে তা হচ্ছে মোটামুটি 1530 থেকে 1650 রেঞ্জের মধ্যে এবং বীরভূম জেলার মধ্যে যার বাজার মূল্য রয়েছে মোটামুটি 1620 থেকে 1624 এর মধ্যে, আবার কোথাও কোথাও 1650। এবং পূর্ব বর্ধমান জেলার মধ্যে আলুর বাজার মূল্য রয়েছে তুলনামূলক 1520 থেকে 1650 রেঞ্জের মধ্যে এবং পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে তার বাজার মূল্য তুলনামূলক একটু কোথাও কম বা কোথাও বেশি। তো পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে মোটামুটি 1440 থেকে 1620 এই রেঞ্জের মধ্যে দেখা যাচ্ছে এবং কলকাতায় চলছে বর্তমানে আলুর বাজার মূল্য আজকে 1600 থেকে 1730 টাকার মধ্যে এবং জলপাইগুড়িতে 1600 টাকা আশেপাশে এবং আলিপুরদুয়ারে 1600 থেকে 1650-এর মধ্যে। এবার আসুন জেনে নেওয়া যাক আমাদের সকলের খুবই প্রিয় জ্যোতি আলুর বাজার মূল্য। তো জ্যোতি আলুর বর্তমান বাজার মূল্য রয়েছে হুগলি, মুর্শিদাবাদ জেলার মধ্যে মোটামুটি 1800 টাকার কাছাকাছি কুইন্টাল পিছু এবং মালদা এবং বীরভূম জেলাতে তার থেকে একটু তুলনামূলক কম রয়েছে। মালদায় রয়েছে সাধারণত 1750-এর মধ্যে এবং বীরভূমে পাওয়া যাচ্ছে 1700 টাকার মধ্যে এবং পূর্ব মেদিনীপুর জেলায় তার মধ্যে রয়েছে একটু কম, 1600 থেকে 1650 এই রেঞ্জের মধ্যে বর্তমান আলুর বাজার মূল্য রয়েছে। কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলায় জ্যোতি আলুর বাজার মূল্য রয়েছে তার থেকে একটু তুলনামূলক বেশি, কুইন্টাল পিছু মোটামুটি 1750 থেকে 1800 রেঞ্জের মধ্যে এবং কলকাতায় জ্যোতি আলুর বাজার মূল্য রয়েছে আজকে 1800 টাকার মতো বস্তা পিছু কুইন্টাল পিছু এবং জলপাইগুড়ি জেলার মধ্যে 1750 এবং কোচবিহারে 1800 টাকার আশেপাশে রয়েছে আলুর বর্তমান বাজার মূল্য প্রতি কুইন্টাল পিছু। তো এই যে ডাটাগুলো বিভিন্ন এলাকার আলু ব্যবসায়ী এবং কিছু আড়তদারদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে বিভিন্ন জেলার কিছু কিছু আধিকারিকদের মতে, যারা আলু ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত রয়েছেন তাদের মতে বর্তমানে যে আলুর বাজার মূল্য চলছে তার থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কারণ যে হারে এবছর ঘন ঘন নিম্নচাপ, ঘন ঘন অতিরিক্ত বৃষ্টির ফলে চাষিদের ব্যাপক হারে ক্ষতির সম্মুখীন হয়েছে, চাষিদের বিভিন্ন ফসল নষ্ট হয়ে গেছে। তো চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হওয়ার ফলেই অন্যান্য সবজির আমদানি রপ্তানি তুলনামূলক একটু কম এবং উৎপাদন ক্ষমতা অন্যান্য সবজির তুলনামূলক কমে গেছে বর্তমানে। তাই আলুর আমদানি এবং রপ্তানি বেড়েই চলেছে। তো কিছুদিন পর অন্যান্য রাজ্যে বা আরও অন্যান্য জায়গায় আলুর রপ্তানির সম্ভাবনা যথেষ্ট রয়েছে আমাদের এই এলাকা থেকে, তাই আলুর সম্ভাবনা একটু বাড়ার যথেষ্ট রয়েছে। তো যাই হোক চাষি ভাই, এই চ্যানেলের মাধ্যমে কৃষি সংক্রান্ত বা চাষবাস সংক্রান্ত বিভিন্ন তথ্য, সঠিক পরিচর্যা, ফসলের বিভিন্ন পরিচর্যা সম্বন্ধে সঠিক তুলে ধরা হয়। যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওতে অবশ্যই একটু দয়া করে লাইক দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।